পূজোর প্রস্তুতি তুঙ্গে, আরামবাগের নিরাপত্তা খতিয়ে দেখলেন এসডিপিও ও আইসি। দুয়ারে দুর্গাপুজো, হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই রাজ্য জুড়ে শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই উৎসবকে কেন্দ্র করে জেলা জুড়ে শুরু হয়েছে জোর প্রস্তুতি। বিশেষত হুগলির আরামবাগে এবার পুজোর আয়োজন ঘিরে স্থানীয় প্রশাসন এক প্রকার কোমর বেঁধে নেমে পড়েছে। সোমবার আরামবাগের দৌলতপুর যুবশক্তির নাট্য মন্দির সহ একাধিক বড় পূজা মণ্ডপ পরিদর্শন করেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও থানার আইসি রাকেশ সিং। পুজোর সার্বিক নিরাপত্তা ও জনসমাগম সামলাতে কী ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে তা খতিয়ে দেখতেই তাদের এই পরিদর্শন। মণ্ডপ তৈরির মানদণ্ড, দর্শনার্থীদের প্রবেশ ও বাহির পথ, আপৎকালীন অবস্থায় নির্গমনের ব্যবস্থা, আগুন নির্বাপনের উপকরণ সবকিছু নিয়েই পুজো কমিটির সঙ্গে আলোচনা। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জনসমাগমের কথা মাথায় রেখেই প্রতিটি মণ্ডপে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি থাকবে সিসিটিভি ক্যামেরা, ভলেন্টিয়ার টিম ও যাত্রী নিয়ন্ত্রণের জন্য নির্দিষ্ট রুট ম্যাপ। আরামবাগ শহর ও ব্লক মিলিয়ে এবছর মোট 182টি দুর্গাপুজো হচ্ছে। প্রতিটি পুজোতেই থাকবে পুলিশের কড়া নজরদারি। সূত্রের খবর, প্রতিটি পুজো মণ্ডপের জন্য আলাদা করে তৈরি করা হচ্ছে নিরাপত্তা পরিকল্পনা। থাকবে মোবাইল পেট্রোল টিম ও প্রয়োজনে র্যাফের উপস্থিতিও। পুলিশ প্রশাসনের তরফে স্পষ্ট বার্তা, উৎসব হোক কিন্তু নিরাপত্তা যেন কোনোভাবেই বিঘ্নিত না হয়। দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি স্থানীয় মানুষ যাতে নির্বিঘ্নে উৎসবে অংশ নিতে পারেন সেই লক্ষ্যেই এই বিশেষ উদ্যোগ। এ বিষয়ে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানাচ্ছেন বিস্তারিত শুনতে থাকুন নিউজ Bangla Disha।
যেখানে জনসমাগম বেশি হয় সেই সব পুজো মণ্ডপগুলিতে আমরা একটু পরিদর্শন করলাম, যাতে জনগণের নিরাপত্তা সুনিশ্চিত হয় এবং যাতে ক্রাউড সার্কুলেশন প্ল্যানটা কী আছে পুজো উদ্যোক্তাদের, তাদের কাছ থেকে আমরা জেনে নিলাম।
আজকে বিভিন্ন ভিড়ে হয়, প্রচুর হয়। আরামবাগে টোটাল কত পুজো হয়?
182টা পুজো হয় এবং তার মধ্যে যেগুলো বড় পুজো যেখানে জনসমাগম বেশি হয় সেগুলো আমরা প্রাথমিকভাবে আজকে পরিদর্শন করলাম।
এটা মুক্ত আকাশ আর কি, মানে আমাদের পাখির থিম হচ্ছে যাতে তারা সব পাখিগুলোকে আটকে রাখে, যাতে ক্ষতিটা থেকে নিরালায় তাদের মতো করে থাকতে পারে, সেটা করা হয়েছে।
আজকে কারা পরিদর্শনে এলেন?
আজকে এসেছিলেন এসডিওপিএস সাহেব এসেছিলেন, আইসি সাহেব এসেছিলেন।
কি বললেন?
পরিক্রমা করে দেখে গেলেন আমাদের মানে পরিকল্পনাগুলো সব ঠিকঠাক আছে কিনা।
আপনার নাম দাদা?
আমার নাম অন্তু হালদার।
পর্যবেক্ষণ করে দেখে গেলেন যে পরিস্থিতি কেমন আছে বা লোকজন যাতায়াত কীভাবে করবে না করবে সেগুলো সব দেখে গেলেন। তো এবারে আমাদেরকে কিছু ডিরেকশন দিয়েও গেলেন যাতে সাধারণ দর্শনার্থী যারা আসবেন তাদের পরিষেবা ভালো দেওয়ার জন্যে। তো আমরা স্যারেদের কথা মতো আমরা সেইভাবে চলবো, এই ব্যাপার।
আপনার নাম দাদা?
সজল কর্মকার।
এটা কোথায়?
এটা দৌলতপুর যুবশক্তি নাট্যমন্দির ক্লাব।
আজকে এই বছরে কি থিম থাকছে?
এবছরের থিম হচ্ছে আমাদের ইচ্ছে ডানা, ইচ্ছে ডানা এবছর আমাদের থিম।
ঠিক আছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।